আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, একটি চেক যদি আপনি বাউন্স করেন, সেই বাউন্সের কতদিন পরে এই চেকটি আর কাজ করবে না, আর এই চেকের মামলার ধাপটা সম্বন্ধে আমি একটু আলোচনা করব। আপনারা যদি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আপনার যে একটি ব্যবসা প্রতিষ্ঠান বলেন বা যে কোনো একটা মাধ্যমে আপনাকে কোনো একজন ব্যক্তি একটি চেক দিয়েছে, যে চেকটা আপনি যখন টাকা উত্তোলন করতে গেলেন দেখলেন যে চেকটা ডিজঅনার করতেছে, অর্থাৎ বাউন্স করতেছে। এরকম পরিস্থিতিতে আপনি যখন লিগ্যাল নোটিশের মাধ্যমে জানালেন যে চেকটি কিন্তু বাউন্স হয়েছে, এখানে কিন্তু টাকা নেই, এইটা কিভাবে সমাধান করবে, তারা যদি এই জিনিসটি সমাধান না করে, অর্থাৎ সে যদি একটি ব্ল্যাঙ্ক চেক আপনাকে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নোটিশের পরে কিন্তু মামলা দায়ের করতে পারবেন। এখন চেক বাউন্স হলে কতদিনের ভিতরে এই মামলাটি করা যায়? চেক বাউন্স করার পরে কিন্তু আপনি একটা নোটিশ দিয়ে তাকে জানাবেন। নোটিশে তিরিশ দিন সময় দিয়ে আপনি জানাতে পারেন, অথবা পনেরো দিন সময় দিয়ে জানাতে পারেন, অথবা এক সপ্তাহ সময় দিয়ে জানাতে পারেন। এই সময়ের ভিতরে সে যদি সমাধানে না আসে তাহলে কিন্তু আপনি মামলা যেতে পারেন। এখন এই মামলাটা যদি আপনি না করেন সেই ক্ষেত্রে কিন্তু ছয় মাস পরে আর এই চেকের মেয়াদ থাকবে না, সেই ক্ষেত্রে আবার অন্য মামলা আপনি করতে পারবেন। বাট ছয় মাসের ভিতরে যদি আপনি মামলা করে দেন, সেই মামলায় কিন্তু আদালত গ্রহণ করে নিবে, গ্রহণ করে নিয়ে কিন্তু চেকদাতাকে সমন দিবে। সমনে যদি সে না আসে তাহলে কিন্তু তাকে ওয়ারেন্ট দিবে, ওয়ারেন্ট দিয়ে তাকে কিন্তু গ্রেপ্তারের মাধ্যমে ধরে নিয়ে আসবে। তাহলে আপনার কি দাঁড়ালো, যদি কোনো একজন ব্যক্তি আপনাকে কোনো একটি ব্ল্যাঙ্ক চেক দেয়, সেই চেক কিন্তু আপনি মামলা দায়ের করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। সেই জন্য আপনার যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্বের ভিতরে অবশ্যই একটি পরে তাকে অবশ্যই নোটিশ করে জানানো। আর যদি সেইটি না জানান তাহলে কিন্তু আপনার এই মামলাটি আদালত গ্রহণ করবে না। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান আছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়া ইমেল করতে পারেন, এছাড়া কমেন্টস করে জানাতে পারেন। সর্বোপরি সাবস্ক্রাইব।